290 টাকা, 100 পিসের দাম। খুচরা বিক্রি উঠবে 500 টাকা, নিবে হলো 240 টাকা। এই চোখ আর মাজনি বিক্রি করব, তাহলে আমার মনে হয় ভালো লাভ করতে পারবে। মাত্র 75 টাকা 12 পিস, কথা বলছেন, 20 টাকা করে 240 টাকা বিক্রি করবে। 90 টাকা কিনে 150 টাকা বিক্রি করবে। 110 টাকা কিনে 180 টাকা বিক্রি করবে।
কত পিস?
খুচরা আলাদা 360 টাকা বিক্রি করবে।
12।
প্রাণের মাল এটা হলো 265 টাকা 100 পিসের দাম। কারণ এই যে প্রাণের এক্সেল ফুডপিন আছে, ডেয়ারি মিল্ক, সাই মাজনি মাত্র 50 টাকা ডজন, 100 টাকা কিনা 240 টাকা বিক্রি। এই মালটা আপনি 170 টাকা, আপনি দিবেন 350 টাকা, খুচরা আলাদা 20 টাকা করে 480 টাকা বিক্রি করবে। কম দামা কস্টিপ মাত্র 85 টাকা। পালস, কপি, তেঁতুল এটা কিনে হলো আপনার 100 টাকা, আপনি দিবেন হলো 160 টাকা, খুচরা আলাদা বিক্রি করবে 300 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসার আইডিয়া খুঁজছেন, যে সমস্ত বেকার ভাইরা আছেন, যারা গ্রাম অঞ্চলে বসে পরিবারের বোঝা হয়ে আছেন, আপনারা চাইলে আপনি দোকান ছাড়াও একটা ব্যবসা করতে পারেন। সেই ধরনের একটি ব্যবসার আইডিয়া আজকে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি পল্লব ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার দোকান ঢাকা চকবাজার, বেগম বাজার, সুবাইতে স্টোর। তো আমার এই মালগুলা সারা বাংলাদেশে আপনি মনে করেন নিয়ে পাইকারি দোকানে দোকানে সেল দিতে পারেন, দোকানে দোকানে সেল দিতে পারেন। মনে করেন আপনার সেল দিলে লাভবান হইবেন। যারা বেকার আছেন তারা আমি মনে করি এই মালগুলা নিয়ে 15-20 হাজার টাকা, 30 হাজার টাকা, সর্বনিম্ন 15-20 হাজার টাকা, 30 হাজার টাকার মাল নিয়ে সেল দিতে পারলে আলহামদুলিল্লাহ একটা লাভজনক ব্যবসা। আপনার মতো যারা ব্যবসা করে তারা আমাদেরকে বলে যে ভাই 4-5 হাজার টাকা সেল করলে 1500-2000 টাকা আসে, কথা কি বুঝছেন?
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে কিছু পণ্য নিয়ে আসবো, যারা ব্যবসা করবেন আমার সাথে আলাপ আলোচনা করবেন, অবশ্যই লাভজনক ব্যবসা। যেমন এখন ভাই পল্লব ভাই, এখন এই যে চোখটা বের হয়েছে, এই চোখটা বের হয়েছে, এটার মধ্যে 5-6টা আইটেম আছে।
হ্যাঁ,
এটা মনে করেন আপনার মাত্র 290 টাকা, 100 পিসের দাম 290 টাকা।
290 টাকা, 100 পিস 290 টাকা।
মার্কেটে কিন্তু 310 টাকা আছে, আমি কিন্তু কমে দিতেছি 290 টাকা, খুচরা বিক্রি উঠবে 500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপর আপনার আরও মাল আছে, আপনার বড় চোখ, এটা হলো 240 টাকা, হ্যাঁ, খুচরা 20 টাকা বিক্রি হয়, ঠিক আছে, 600 টাকা বিক্রি।
হ্যাঁ, 240 টাকা খুচরা, মানে 600 টাকা বিক্রি আসবে। আচ্ছা, একটু ধারণা দেন, যে সমস্ত হোলসেলার ভাইরা আপনার এখান থেকে নিয়ে দোকানে সেল দিবে, তারা ওই ছোটটা কত সেল দিতে পারবে?
জি জি জি। সোটা দোকানে সেল দিতে পারবো মনে করেন আমার থেকে নিবে 290 টাকা, দিতে পারবে 350 টাকা।
হ্যাঁ, 350। আর বড়টা?
এটা নিবে হলো 240 টাকা, নিবে হলো মনে করেন 320 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 320 টাকা। ওকে,
কথা বলছেন, 30 টাকা করে 600 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আবার বিভিন্ন ফ্লেভারের মাল আছে, লাল আছে, অন্য অন্য মাল আছে, অনেক মাল আছে, সেল করে ফেলছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই মালগুলো নিয়ে মনে করেন বর্তমানে শুধু যদি চায় যে এই মালটা বিক্রি করা ভালো লাভবান হইব, তাও বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই মালের সাথে যদি চায় মনে করেন কিছু মাজুনি আইটেম বিক্রি করব, যে আমি এই চোখ আর মাজুনি বিক্রি করব, তাহলে আমার মনে হয় ভালো লাভ করতে পারবে।
হ্যাঁ, হুম হুম,
যেমন এই মাজুনি A1 মাজুনি, এটা হলো 140 টাকা পাতা, খুচরা বিক্রি করবো 360 টাকা, ঠিক আছে, 360 টাকা।
আচ্ছা,
তাহলে 140 কিনি 360 টাকা বিক্রি করবে। আর এটা হলো আপনার 75 কিনি 150 টাকা বিক্রি করবে, মাত্র 75 টাকা 12 পিস, কথা বলছেন, 20 টাকা করে 240 টাকা বিক্রি করবে। এরপরে মনে করেন 105 টাকা 12 পিস, 20 টাকা করে 240 টাকা বিক্রি করবে, ঠিক আছে। এরপরে এটার পাশাপাশি আরেকটা মাল আছে, যেমন মনে করেন আপনার 90 টাকা পাতা, জি, 12 পিস, খুচরা বিক্রি করবে 150 টাকা, 150 টাকা খুচরা বিক্রি করবে, ঠিক আছে।
90 টাকা। কত পিস? 12 পিস 90। বাহ, অনেক সব।
90 টাকা কিনি 150 টাকা বিক্রি করবে, 20 টাকা করে খুচরা রেট।
হুম
মনে করেন এই চোখগুলো নিয়ে আর মাজুনিগুলো নিয়ে যদি ব্যবসা করে, আমার মনে হয় ভালো ব্যবসা করতে পারবে। এটার পরও যারা পাইকার দোকানদার আছে, কিংবা মনে করেন 1-1.5 লক্ষ টাকার 50,000 60,000 টাকার ব্যবসা করবেন, আমার কাছে কিছু পণ্য আছে, মনে করেন মনোহারি আইটেম থেকে, মুদিমাল থেকে, ব্রাশ আইটেম থেকে সব আইটেম আছে। তার মধ্যে আমি কিছু ব্রাশ আইটেমের ধারণা দিই। এই যে মনে করেন আপনার ওরাল ফ্রেশ, এটা হলো 115 টাকা 12 পিসের দাম, গায়ের রেট আছে 34 টাকা, মানে 115 টাকা কিনা বিক্রি করবে 180 টাকা, 180 টাকা, 115 টাকা কিনে 180 টাকা বিক্রি করবে।
12 পিস।
এরপরে মনে করেন আপনার 110 টাকা কিনে 180 টাকা বিক্রি করবে, খুচরা আলাদা 360 টাকা বিক্রি করবে 12 পিস, জি।
কত পিস? 12 পিস।
এরপরে আরও মনে করেন আমার কাছে আইটেম আছে আপনার এই যে 10,000 ব্রাশ, এটা হলো আপনার 250 টাকা 12 পিসের দাম, খুচরা বিক্রি করবে 360 টাকা। 10,000 ব্রাশ 250 টাকা, খুচরা বিক্রি করবো 360 টাকা। ইউজ পরিমাণে মাল আছে পল্লব ভাই, মনে করেন ব্রাশ আইটেম আমার কাছে ইউজ পরিমাণে আছে। এই মালটা 260 টাকা, মনে করেন ভালো মাল, এটা কিন্তু মানসম্মত মাল।
হুম হুম,
আমি আপনাদেরকে এই আমার একটা মাল দেখাই, মনে করেন এই মালটা যারা ব্রাশ নিয়ে ব্যবসা করলেও করতে পারবেন, এটা মনে করেন 50-60 টাকা খুচরা বিক্রি করে, আপনার কিনে হলো 22 টাকা, ঠিক আছে, 22 টাকা বিক্রি, কিনা বিক্রি করবে 50-60 টাকা, কথা কিছু বুঝছেন?
আচ্ছা,
এরপরে কিছু আইটেমের ধারণা দিই, চকলেট আইটেম মানে মুদি মালের আইটেমের ধারণা দিই। এই যে মনে করেন আপনার প্রাণের মাল, এটা হলো 265 টাকা 100 পিসের দাম, খুচরা বিক্রি উঠবে 500 টাকা, মানে এটা প্রাণের মাল।
100 পিস।
265 কিনি আপনি দেন না 350 টাকা দেন, এরপরে খুচরা হলো 500 টাকা বিক্রি করবে।
হুম, 500 টাকা বিক্রি আসবে।
এরপরে প্রাণের মাল আমার কাছে আরও আছে, এটা এই যে এটা হলো আপনার 290 টাকা গাছললি, বিক্রি উঠবে 480 টাকা, আপনি 350 টাকা দেন, এটা কাটানো থাকে 6টা, ঠিক আছে।
গাছললি 480।
তো আমি আসলে একটা কথা বলবো আমার এই কথার মাঝখানে একটা কথা বলি, অনেক পাইকার বলে যে ভাই, অনেক দোকানদার বলে যে ভাই আপনারা যদি রেট বলি দেন তাহলে মনে হয় আমরা ব্যবসা করতে আমাদের কষ্ট হয়। তা আমি ভাইদের উদ্দেশ্যে বলবো, যে কোনো জিনিসের একটা ই আছে, যেমন উনারা বুঝে যে আপনারা ঢাকা শহর আইসা মনে করেন এই মাল নিতেছেন, একটা খরচ আছে আপনাদের, ট্রান্সপোর্ট ভাড়া আছে, নিজের ব্যক্তিগত খরচ আছে, আমারও দোকান ভাড়া আছে, স্টাফ ভাড়া আছে, সব কিছু বাদ দিয়ে কিন্তু সব কিছুই করে আমি কিন্তু আপনাদের রেট বলতেছি, ঠিক আছে? তো অতএব আপনারা কেউ মনে করেন পাইকার যারা, তাদেরকে খুচরা ডিস্টার্ব করিয়েন না, কারণ তাদের অনেক খরচ আছে, আসা যাওয়ার ঝামেলা আছে, অনেক কিছু আছে। তো আমি বিনীত অনুরোধ বলছি যে আপনারা যদি কারো খুচরা লাগে আপনারা চকে আসেন, কোনো সমস্যা নাই, চকে আসলে আমি আপনাদের দেওয়ান যাবো। আবার এখানে আরেকজন মানে আরও অনেকজন আছে বলে যে ভাই শুক্রবার আমি ফ্রি থাকি, শুক্রবারে মাল দেওয়া যায় কিনা। তো আমি ওই ভাইদের উদ্দেশ্য বলবো আপনারা আসেন শুক্রবারে, আমার বাসায় হলো, আমার দোকানের উপরে হলো আমার বাসা, আমার দোকান এখানে, আপনারা শুক্রবারে আসলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যারা ব্যস্ত তাদেরকে দেওয়া যাবে, যারা ব্যস্ত না, মার্কেট সাপ্তাহিক শুক্রবার বন্ধ, কিন্তু যাদের দরকার তারা শুক্রবার আইসেন, ইনশাল্লাহ আমি দেওয়া যাবে। তো আমি আরও কিছু আইটেম দেখাচ্ছি, মনে করেন এই যে প্রাণের এক্সেল, এটা হলো 125 টাকা।
ইনশাআল্লাহ। এক্সেল গাম
যারা পাইকার আছে তাদেরকে আসলে আরও কমায় রাখার চেষ্টা করব। প্রাণের এক্সেল, ঠিক আছে, এই 125 টাকা কিনা আপনি মনে করেন খুচরা 200 টাকা বিক্রি, তাহলে পাইকার কত দিবে? 160, 125 কিনে 160 দিবে, খুচরালা 200 টাকা বিক্রি করবে।
160।
এরপরে কয়েল, কয়েল এটা হচ্ছে আপনার 245 টাকা, এটা মনে করেন খুচরালা বিক্রি করবে 5 টাকা করে 500 টাকা, ঠিক আছে। এই মালগুলো আপনারা নিয়ে প্রাণের মাল ব্যবসা করতে পারেন। এরপর আছে আপনার মনে করেন ফুড পিল আছে, এটা 95 টাকা পড়ে, খুচরালা বিক্রি করবে 150 টাকা, আপনি 120 টাকা দিতে পারবেন। এটার পাশাপাশি কিছু মাল আছে, এই যে মালগুলো আছে এটা হলো 155 টাকা, খুচরা বিক্রি করবে 300 টাকা, 155 কিনা খুচরা বিক্রি করবে 300 টাকা, ঠিক আছে। তো এবার আপনি কত দিবেন? আপনি 220 টাকা দেন, 155 কিনা খুচরা আলার বেচবো 300 টাকা, 10 টাকা করে।
200 টাকায় দিক, তাইলেই তো 50 টাকা লাভ।
জি জি। এরপরে ম্যাঙ্গোবার আছে, ডেরি মিল আছে।
আচ্ছা,
এই ম্যাঙ্গোবারটা আপনার 3000 টাকা কার্টুন, অর্থাৎ 125 টাকা 40 পিসের দাম, আপনি 160 টাকা দেন, এরা বেচবো 200 টাকা।
3000।
এরপরে ডেরি মিল্ক, এটা হলো মাত্র 95 টাকা, আপনি দেন হলো মনে করেন 240 টাকা খুচরা বিক্রি করবে, আপনি 160 টাকা দেন। তো 5 টাকা ডেরি মিল আছে, 20 টাকা ডেরি মিল আছে। আমার কাছে আল্লাহ রহমতে পল্লব ভাইকে বলবো হিউজ পরিমাণ আইটেম আছে, মানে একটা মুদি দোকানের যা যা দরকার, ঠিক আছে, আমার কাছে সব আইটেম আছে, ঠিক আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণে আইটেম রয়েছে এখানে।
আলহামদুলিল্লাহ আপনারা ব্যবসা করতে পারেন, ব্যবসা বেকার না থাকি, এই যে রাজনীতিকন বিভিন্ন যায় ঝামেলা নিয়ে না থাকা আপনারা এসে ব্যবসা করেন, ঠিক আছে নি, মানুষের নিজের ব্যবসা বাণিজ্য করি, নিজে আয় উন্নতি করেন, ফ্যামিলি চালান, ঠিক আছে, এভাবে করতে পারেন, আল্লাহর রহমতে আপনারা কিছু করতে পারবেন। তারপর আমার কাছে আরও কিছু আইটেম আছে, মনে করেন পল্লব ভাই, এই যে ফিনিশ পাউডার, এই মালটা মাত্র 120 টাকা, 120 টাকা 12 পিসের দাম। খুচরা বিক্রি করবে কত? 360।
360,
120 টাকা কিনি 360। তো গায়ের রেট হচ্ছে 50 টাকা, গায়ের রেট কিন্তু কি 50 টাকা। এই যে সাইমাজনি, এটা হলো মাত্র 50 টাকা ডজন।
50 টাকা ডজন।
হ্যাঁ, খুচরা বিক্রি করবো 240 টাকা, খুচরা বিক্রি 240 টাকা বিক্রি করবো, 20 টাকা করে। এরপর আপনার বিদ্যুৎ মাজনি, এটা হলো আপনার 80 টাকা ডজন।
80 টাকা।
এটার মধ্যে আরেকটা কম দাম একটা মাল আছে, এটা এক নাম্বারটা, 80 টাকা কিনা আপনার 240 টাকা বিক্রি। কথা বুঝছেন ভাই? এরপরে কিছু আইটেম আছে, আমি সব আইটেম তো ভাই অভাব নাই, অত কিছু কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি যে আপনারা অত বোঝার জন্য যে আসলে লাভ কত, না বলে পারি না।
হ্যাঁ, এনে হিউজ আইটেম।
অনেকজনে বলে যে ভাই কেন বলেন রেটগুলা, এগুলো না বললে তো অনেকজন বুঝতে পারে না যে আসলে
আর একটা জিনিস বুঝতে হবে, রিটেল আর হোলসেল এক জিনিস না ভাই।
এক জিনিস না। জি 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 জি
যারা রিটেল বিক্রি করেন তাদের একটু বেশি দিয়ে কিনতে হবে, যারা হোলসেল করে তারা অনেক টাকা ইনভেস্ট করে, তাদের প্রফিটটা একটু বেশি আসবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ জি জি এটাই,
আপনারা যারা রিটেল সেল করতে চান তারা ভাই চলে আসেন সরাসরি এখান থেকে এসে আপনি হোলসেল দামে নিয়ে যান, সমস্যা নেই।
জি হোলসেল দামে বিক্রি করবেন।
হ্যাঁ,
এরপরে মনে করেন লটারি আছে, আমার কাছে হিউজ পরিমাণে লটারি আইটেম আছে। এই মালটা হলো 140 টাকা, খুচরা বিক্রি কত দেখেন 375 টাকা। তাহলে পাইকারি যারা দিবে তারা 220 টাকা দেখ, 140 টাকা কিনে 220, খুচরা বিক্রি করবে কত 375। এই যে চা পাতা, এই চা পাতাটা মনে করেন 100 টাকা কিনা 240 টাকা বিক্রি, এটার মধ্যে 5 টাকা 10 টাকা দুইটা আইটেমই আছে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা,
তো আমার কাছে আসলে আইটেমের আল্লাহর রহমতে অভাব নাই। আমি আপনাদের দোয়ায় আমি নিজেও ভাই কষ্ট করছি, আপনারা নিজে এসে প্রথম অনেকজনে বলে যে ভাই কন্ডিশনের মাল দিবেন কিনা, তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে কন্ডিশনের মাল না নিই, আপনারা প্রথম স্টার্টিংয়ে আসেন, একটু অপেক্ষা করবেন, আমার কাছে আসবেন, একটু অত ঝামেলা থাকতে পারে, একটা কাজ থাকতে পারে, আপনারা আসেন, এসে দেখে শুনে মাল নেবেন। এই মালগুলো কিন্তু ভাই লাভ আছে, লাভ আছে, লস নাই। যেমন মনে করেন আমি এক্সাম্পল, আমি আরেকটা জিনিস বুঝাই, এই যে ললিপপ, এই মালটা মনে করেন আপনি কিনে কত 125 টাকা, আপনি দিবেন কত 220 টাকা, 180 টাকা।
125,
তাহলে কত লাভ হইতেছে? 125 কিনি 180 টাকা, অর্থাৎ খুচরা বিক্রি করবো 250 টাকা, দুজনেরই লাভ।
হ্যাঁ, প্রায় 60 টাকার মতো, দুজনেরই লাভ আছে। হ্যাঁ,
আরও কিছু আইটেম আছে, মনে করেন 24 পিসের রেজার, এই মালটা আপনি 170 টাকা, আপনি দিবেন 350 টাকা, খুচরা আলাদা 20 টাকা করে 480 টাকা বিক্রি করবে, ঠিক আছে।
বিশাল। হুম
এরপরে মনে করেন আপনার কস্টিপ, অনেকজনে বলে যে ভাই কম দামা কস্টিপ দেন, এই কম দামা কস্টিপ মাত্র 85 টাকা।
হুম হুম 85 টাকা ডজন,
জি, কম দামা কস্টিপ মাত্র 85 টাকা, খুচরা বিক্রি করবে কত 15 টাকা, 10 টাকা। অনেকজনে বলে যে ভাই কম দামা দেন, এটা ইলেকট্রিকের জন্য। আবার বল, কস্টিপ, মানে কস্টিপ বল এবং ইলেকট্রনিক দুটোর জন্য এই কস্টিপটা, এটা মনে করেন 120 টাকা ডজন, আপনি দিতে পারবেন 160 টাকা।
আচ্ছা,
খুচরালা 30 টাকা করে 360 টাকা বিক্রি করবে, ঠিক আছে, 360 টাকা বিক্রি করবে। এরপরে আপনার কিছু আইটেম আছে, আমি আপনাদেরকে বলবো, মনে করেন এই যে চকো চকো, এই মালটা 220 টাকা কিনেন, 100 পিসের দাম 5 টাকা করেই 500 টাকা বিক্রি হইব।
হুম হুম
তাহলে 220 টাকা কিনি আপনার 350 টাকা দেন, খুচরালা 500 টাকা বিক্রি করবে, বুঝছেন ভাই? তো অতএব এক এক কারণে 12টা থাকে।
আচ্ছা আচ্ছা,
তো কেউ যদি চান যে ভাই আমরা মনে করেন পাইকারিভাবে নেবো, এক এক কার্টনে 12টা করে আসে, আমি রেট কমে রাখার চেষ্টা করব। আপনারা আসবেন, ডিলার সিস্টেমে মাল দেবো, আপনি আবার ওখানে ডিলার সিস্টেমে মাল বেচতে পারবেন। এই যে মনে করেন আপনার সন্দেশ, এই সন্দেশটা কত কিনা? 65 টাকা, 65 টাকা। এটা হলো আপনি দিবেন 150 টাকা, এরা বেচবে 200 টাকা, কথা বলছেন। এরপরে মনে করেন কিছু সিজনের ব্যবসা আছে, সিজনীয় ব্যবসা আছে 130 টাকা, আপনি মনে করেন 180 টাকা দিবেন, খুচরালারা মনে করেন 250 টাকা বিক্রি করবে। এই মালগুলো কিন্তু 100% ভালো, বিএসটি করা, বিএসটি অনুমোদন করা, কোনো সমস্যা নাই, কথা বুঝছেন। এরপরে মনে করেন কিছু ললিপপ আছে 10 টাকা দামের, এটা হলো 145 টাকা, 24 পিস, খুচরালার বিক্রি করবে 240 টাকা, আপনি 180 টাকা দেন, 145 কিনে 180 টাকা দেন, খুচরালা 240 টাকা বিক্রি করবে, ঠিক আছে ভাই।
145 টাকা কত পিস? 24 পিস। আচ্ছা, হ্যাঁ,
কি বলবো, আইটেমের মনে করেন IT প্রচুর আইটেমের শেষ নেই।
প্রচুর আইটেম আছে ভিউয়ার্স, একটু আপনাদেরকে সংক্ষেপের মধ্যে দেখাই, হিউজ পরিমাণে আইটেম আছে। আসলে আপনি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
এরপরে মনে করেন সাদা নাড়ু আছে 95 টাকা, আপনি দিবেন 150, এরা বেচবে 200 টাকা। এরপরে পালস, কপি, তেঁতুল, এটা কিনে হলো আপনার 100 টাকা, আপনি দিবেন হলো 160 টাকা, খুচরা বিক্রি করবে 300 টাকা, ঠিক আছে। এই মালগুলো আপনারা যদি দিয়ে সেল করেন, আমার মনে হয় আপনারা লাভবান হইবেন, মনে হয় কি ব্যবসা করে আপনারা মজা পাবেন। তবে হ্যাঁ, অনেকজনে বলে যে ভাই কেমনে দেবো আমরা মাল, ঠিক আছে, আমরা কেমনে মিলু, আপনারা মনে করেন ভ্যান আছে কিংবা ইজি বাইক আছে, একটা বাইক কিনে নেবেন 20-30 হাজার টাকা দিয়া, এই বাইকে করে আপনারা সেল দিতে পারবেন, সেল দিলে আলহামদুলিল্লাহ আপনারা লাভবান হইবেন। এরপরে কিছু একটা পণ্য আসছে নতুন মাল, এই মালটা আপনি মনে করেন 40 পিসের দাম 110 টাকা, খুচরা বিক্রি 200 টাকা, আপনি 150 টাকা দেন, আপনি 150 টাকা দেন, ঠিক আছে। তাহলে 110 টাকা কিনি, আপনি 150 দেন, এরা দিবে 200 টাকা, কথা বুঝছেন। এরপর মনে করেন আপনার কিছু আইটেম আছে আমসত্তা, আমসত্তা এটা হলো 140 টাকা, আপনি দিবেন 180 টাকা, খুচরা বেচবে 250 টাকা, কথা বুঝছেন, 250 টাকা বিক্রি করবে। এই মালগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাভবান হইবেন। আর আপনাদেরকে বলবো আমি আবারও বলতেছি, আপনারা ব্যবসা করেন বেকার না থাকা। আমার কাছে ইউজ পরিমাণ আইটেম আছে, একটা আপনাদের অন্য কারো কাছে যাইতে হইব না, আমার কাছে আসলে আমি সুন্দর করে আপনাদেরকে বাই হিসাবে ব্যবসা ইনশাল্লাহ। আমি আসলে আমি অত এই উসুল্লাহ হুকুম করবো হলো আল্লাহ পাক, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আপনি করতে পারবেন। আপনার একজনের রুজিতে 10 জনে খাবে। আপনারা আসেন, ব্যবসা করেন, ইনশাল্লাহ লাভবান হইবেন, ঠিক আছে? তো আপনারা আসবেন, আমার দোকানের লোকেশন আমি বলে দিই, ঢাকা চকবাজার, বেগম বাজার, 2/1, 2/1 ফয়েজ ম্যানশন, সুবাইতে স্টোর। আপনারা আসবেন, আইসা ইনশাল্লাহ আমারে ফোন দিবেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা ফোন দিয়েন, ফোন দিলে ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নেব। ঠিক আছে, সালামু আলাইকুম।
ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম।